হ্যালো আসসালামু আলাইকুম আমি সাজিদ বিন আলম আছি তাসপিয়া বেডিং থেকে আর আজকে আমরা কিছু পর্দার কালেকশন দেখাবো আর আমার সাথে আছেন আমাকে হেল্প করবেন আপনাদের সবার প্রিয় দি অননলি প্রতি সুলতানা আপু ও মাই গড আপু কেমন আছেন আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ আমি ভালো আছি হোয়াট আ গ্রেট ইন্ট্রো আপনারা প্রথমবার সাজিদকে দেখতে পাচ্ছেন তাও এত সুন্দরভাবে ওয়েলকাম জানালো মানে আমার কাছে মনেই হয় না যে ও প্রথমবার ভিডিওতে আছে আজকালকার পোলাপানের কনফিডেন্স লেভেল এত পিকে থাকে মাসাল্লাহ এবং হোপসো ওরা যখন ব্যবসার হাল ধরে তখন ব্যবসাও পিকে থাকবে ইনশাল্লাহ সো সাজিদ কি অবস্থা আলহামদুলিল্লাহ আমি গ্রেট আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আজকে কি দেখাবো বলো আজকে কিছু পর্দার কালেকশন দেখাবো যেগুলো হলো ডেনিম কাপড়ের এবং তুমি কি জানো এটা তাস্পিয়া বেডিং স্টোর মানে বেডিং স্টোরের সিগনেচার পর্দা যেটা দিয়ে তাস্পিয়া বেডিং স্টোরের সাথে আমার ইন্ট্রোডাকশন যেটা দিয়ে আমি মনে করি এটা আমার গুড লাক এই গুড লাকটা এই পর্যন্ত আমাকে নিয়ে আসছে সো বলো তোমার পর্দার স্পেসিফিকেশন কি আচ্ছা এটা হলো আমার 4 ফিট বাই 7 ফিট হ্যাঁ আর এটা ডেনিম করটন ডেনিম ফেব্রিকটা ম্যাটেরিয়ালটা চার কুচি আটাইলে আটাইলে লম্বা লম্বা হলো সেভেন ফিট আর চওড়া ফোর ফিট আচ্ছা আমরা এই ডিজাইনের পাশাপাশি আরো অনেকগুলো ডিজাইন দেখবো সরাসরি আসতে চাইলে চলে আসবেন দুই বাই এক কাজী মেনশন এলিফেন্ট রোড প্লেন মসজিদের উল্টা পাশে ইসলামী ব্যাংকের বুথের পাশে আর আপনারা মঙ্গলবার বন্ধ থাকবে এখানে মঙ্গলবার বাদে অন্য যে কোনো দিন আসতে পারেন চাইলে সপ্তাহের সাত দিন অনলাইন ডেলিভারি নিতে পারেন চৌষট্টি জেলা থেকে আচ্ছা একটা দেখাচ্ছি এটা হলো হলুদ ফুল ইয়েস আর এটা যে কি লেভেলের ভাইরাল পর্দা আমাদের মানে লিটারেলি স্টক হলেই স্টক আউট আর এটা কিন্তু কন্ট্রাস্টের জন্য বেশ পপুলার একটা পর্দা খুবই পপুলার আর এটাকে আমরা বলি আরং স্টাইল আরং স্টাইল হ্যাঁ এটার ওনলি স্টাইল তো এটার আরেকটা কালার আছে আস্তে আস্তে আসবে আর এটা এটা কি বলি এটা হলো অ্যাশ কদম ফুল অ্যাশ কদম ফুল এটার মধ্যে এই নিয়ন কালারটা খুবই খুবই খুব সুন্দর লাগে আর কটনের এই সিম্পল পর্দাগুলাও বাসাটাকে কতটা প্রাণবন্ত করতে পারে আমি বলবো না এলিগেন্ট এলিগেন্ট কথাটা বা এটার সাথে অনেকে বলবে যে নাপু তুমি সবকিছুর তে এলিগ্যান্ট বলো এলিগেন্ট এটার সাথে বলবো না বাট আমি বলবো ডেফিনেটলি প্রাণবন্ত করবে একটা নাম আছে এটাকে আমরা তোমার এই পর্দা লম্বা কত ফিট পাবো আমরা ফিট তোমার এই শপে আসবো কি করে বলে দাও আমার হলো নিউ মার্কেট এলিফেন্ট রোড হলো আপনার

এবং টিউলিপের এই ভ্যারিয়েন্ট প্রচন্ড রকমের পপুলার আরো একটা ডিজাইন আছে সেটা আরো বেশি ফুল আর কি আমরা দেখাবো অসুবিধা লাইট আচ্ছা আর এটা হচ্ছে আমাদের মাল্টি পাতা মাল্টিপাতা হ্যাঁ

কি পাওয়া যাবে? হ্যাঁ ম্যাচিং বেডশিট পাওয়া যাবে তবে অর্ডার করতে হবে। সব সময় থাকে না তবে আমরা এটা ব্যাপার। এখন কথা হচ্ছে তোমার এই পর্দাগুলো সাত ফিট বাই কথা বললা? 4 ফিট। বাই 7 এর কেমন মাত্র 300 টাকা। ওরে সেই। মাত্র 300 টাকায় পাচ্ছেন 4 কোচি আট আইলেট 7 বাই চার পর্দাগুলো ডেনিম কটন কাপড়ের মধ্যে এবং প্রত্যেকটা সাথে কেউ যদি চান ম্যাচিং করে। হুম। বিছানার চাদর নিবেন সেটাও কিন্তু সম্ভব হ্যাঁ এটাকে বলা হয় নকশি কাঁথা ডিজাইন আচ্ছা ভাই তোমাদের ওই বেডশিট গুলোর প্রাইস রেঞ্জ কেমন থাকবে বেডশিট ছোটো কভার দিয়ে হ্যাঁ এটা টাকা 900 টাকা এইগুলাকে আমরা কি বলি বলো তো এটা হলো ওর এই ডিজাইনটা হলো মনে আছে কিনা অগ্নি পরীক্ষা তোমার তোমার হচ্ছে এক্সামে মার্ক কাটা যাচ্ছে

নাম কি আমরা নাম বলি ডিজিটাল ব্লক প্রিন্ট আমার অনেক আপুরা আছে যারা অরিজিনাল হ্যান্ড ব্লকের পর্দা চায় কিন্তু ওগুলা মেনটেন করা মানে হাতি পালার মতো একটা বিষয় সো এগুলারে আমরা বলি ডিজিটাল ব্লক প্রিন্ট ঠিক আছে সাজিত

আর নাই এটা হলো আমার চুড়ি চুড়ি মধ্যে এটাকে কি কালার বলি আমরা প্যারোট গ্রিন হ্যাঁ আচ্ছা এরপরে প্যারোট এর মধ্যে আমরা আরো একটা দেখাচ্ছি এই দুটো কালার বা এই যে রুইতন টুইতন বা এই টাইপের কালারগুলো কিন্তু কন্ট্রাস্টে প্রচণ্ড রকমের সেল কন্ট্রাস্ট করে এখন কন্ট্রাস্ট ব্যাপারটা যদি না বোঝেন তার সি ওয়েডিংয়ের ফেসবুক পেজে চোখ রাখবেন ওরা ওখানে প্রচুর কন্ট্রাস্ট করে ছবি তুলে দিছে কাস্টমার রিভিউ শেয়ার করছে অনেক সময় অনেকটা কাস্টমারের বাসা থেকে তারা ছবি পাঠাইছে সেগুলোও আছে অর্গ্যানিক পিকচার কোনোটা ওদের হচ্ছে গিয়ে স্টুডিওতে ওরা ছবি তুলে তারপরে হচ্ছে গিয়ে দিয়েছে সো সেখান থেকেও দেখতে পারেন এটা কিন্তু একেবারেই সুন্দর একটা প্রিন্ট সুন্দর একটা প্রিন্ট মানে চোখে হাবিজাবি লাগবে না বেশ গোছানো একটা সুন্দর প্রিন্ট এটা হচ্ছে ওই যে তোমার টিউলিপের ছিল টিউলিপের গোছানোটা এটা টিউলিপের হিবিজিবিটা ঠিক আছে দুইটাই প্রায় কাছে। জমজ ভাই ব্রাদার

অর্ডার প্রসেস হলো আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনার যেটা ভালো লাগে সেটা ছবি পাঠাবেন আর হলো ঢাকার বাইরে যদি নিতে চান তাহলে আমাদেরকে পেমেন্ট আপনার কি বলে অ্যাডভান্স করতে হবে শুধুমাত্র ডেলিভারি চার্জ শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে কোনো টাকা অগ্রিম দিতে হবে না 100% ক্যাশ অন ডেলিভারি আচ্ছা এটা হচ্ছে রুইতনের মধ্যে অ্যাশ নাকি হ্যাঁ অ্যাশ আচ্ছা এগুলাও কন্ট্রাস্টে চমৎকার ভাবে যায় এন্ড এরপর এইটা বর্তমান সময় বেশ ভালো একটা পপুলার পর্দা খুবই পপুলার একটা পর্দা ফিরোজা বেস কালারের মধ্যে চমৎকার একটা ফ্লোরাল প্রিন্ট একটু জংলি টাইপের ছাপা বলে না মানে লাইক অ্যালজাব্রা একদম রাইট

পপ আপ কালার এর মধ্যে একটা ডিজাইন যেটা একটু ইয়াং দের ক্রেজ বা পছন্দ বা ভালো লাগার মানে এটা এটা জানালায় দিলে একটু চোখ চোখ যাবে আর কি যারা এই ধরনের প্রোডাক্ট পছন্দ করেন তারা নেবেন হ্যাঁ এই যে আছে আপনাদের জেনজিদের ভাষা বলার জন্য আছে এটা হলো আপনার কি বল একদম এত ভাইব্রেন্ট কালারটা একদম লাস্টকে দিলাম এটা তো মোস্ট আমাদের ডিমান্ডিং হ্যাঁ আচ্ছা বলো এখন কিভাবে অনলাইন অর্ডারটা আবার প্লেস করব আবার বলছি অনলাইন অর্ডার যারা ঢাকা থেকে বলছেন আবার বলুন তো একটু সুন্দর করে ও আমি আমি সাজিদ বিন হম আচ্ছা সাজিদ বিনা আলম কোথা থেকে বলছেন সাজিদ বিন আমি তাসপিয়ারিং থেকে বলছি আচ্ছা সো আপনাকে আমরা শুনতে পাচ্ছি এখন বলুন কিভাবে আমরা অনলাইন অর্ডারটা করব থ্যাংক ইউ আমাকে সুযোগ দেওয়ার জন্য আমাদের কি অর্ডার করতে হলে ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে আর ঢাকার ভিতরে হলে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না ছেলে বয়স কম একটা ছেলে কখনোই ভিডিও করে না একটা ছেলে ফার্স্ট ভিডিওতে দাঁড়ায় এত ড্যাম স্মার্ট ভাবে এত কনফিডেন্টলি কিভাবে কথা বলে ভাই আমি তো জাস্ট অবাক সো সাজিদের জন্য আমাদের সবার শুভকামনা থাকবে এই ভিডিওটি যদি লাগে ওর জন্য যদি লাগে তাহলে ডেফিনেটলি লাইক দিবেন কমেন্ট করবেন বেশি বেশি করে অর্ডার করবেন তাহলে এই মানুষটাকে ক্যামেরার সামনে আপনারা বেশি দেখতে পারবেন এই সুদর্শন হ্যান্ডসাম কি ব্যাচেলার আপুর ছোট বাইরে বেশি বলতে পারি আমি তাই না ছোট বাইরে নিয়ে বড় বোন বলবে না তো কে বলবে সো সাজিদের জন্য অনেক অনেক শুভ কামনা সবাই তাসপিয়া বেডিংয়ের সাথে থাকবেন আর বেশি বেশি করে লাইক ফলো দিতে ভুলবেন না বেডিং বেডিংয়ের ফেসবুক পেজের লিংক দেওয়া থাকবে ওখানে সাজিদের সহ ভাইয়াদের দোকানে যারা আছে সবার একটিভিটিস কিন্তু ছোট ছোট ক্লিপ আকারে সাজিদ শেয়ার করে সো দেখা হবে নতুন ভিডিওতে আর এই কালেকশনের পাশাপাশি অন্য আদার্স যে কোনো কালেকশনের জন্য ভাইয়াদের সাথে আপনারা কিন্তু যোগাযোগ করবেন শীতের মধ্যে চলে আসছে চল্লিশটারও বেশি কালারের কমফোর্টার যেটা নিয়ে নেক্সট ভিডিও হবে চলে উপরে কালার ভেরিয়েন্ট থাকবে এবং কমফোর্টার কাবার এক কালার পাচ্ছেন প্রিন্টে পাচ্ছেন আর কমফোর্টার কাবারের সাথে ম্যাচিং করে বিছানার চাদরও পাবেন এই মুহূর্তে সো কি চান সবকিছুর জন্য যোগাযোগ করবেন তাসপিয়া আল্লাহ হাফেজ স্টোর আসসালামু আলাইকুম